السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه، ومن يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فإن الخير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، إنه هو السميع البصير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা, হামদ সানা, গুণকীর্তন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বোত্তম জাতি মুসলিম হিসেবে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং আজকে জুমার দিনে, পবিত্র দিনে আগে আগে এসে সকল ব্যস্ততাকে দূরে ঠেলে মসজিদে এসে দুটি কথা শোনার, সালাতের উদ্দেশ্যে আসার আল্লাহ তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তিনার পরিবার, সহচর এবং কিয়ামত অবধি সকল মুমিন বান্দাবান্দির উপর। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। প্রিয় সম্মানিত মসজিদের আগত মুসল্লিকরাম, আজকে আমরা সংক্ষিপ্ত যে আলোচনাটি করব তা হচ্ছে যে দান সাদাকার গুরুত্ব। তার আগে আজকে এখন কিন্তু রজব মাস, আর এই রজব মাস আসলেই, বিশেষ করে রজব মাসের যে 27 তারিখ, তখনই কিন্তু সর্বত্র সকল জায়গাতে আমাদের মেরাজের আলোচনা। তাই মেরাজের, যেহেতু রজব মাস, মেরাজের বিষয়ে কিছু কথা হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা দান সাদাকার বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরা, সূরা নাম্বার 17, আয়াত 1 নাম্বার আয়াতে যে ইসরা ওয়াল মেরাজ, আমরা বলি শবে মেরাজ বললে আমরা সবাই ভালো চিনি নাকি? তো শবে মেরাজের আলোচনা প্রতি বছরই হয়, আমরা সবাই কম বেশ জানি। তো আমরা শবে মেরাজের থেকে কিছু শিক্ষা নিব, আমরা সেই শিক্ষার কথাটা বলবো যে এই শবে মেরাজ থেকে আমাদের শিক্ষা কি।
শবে মেরাজের তারিখ নিয়ে যে এটি কবে সংঘটিত হয়েছে, এটি নিয়ে যদিও অনেক মত রয়েছে। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারির 7তম খণ্ডে 203 নম্বর পৃষ্ঠাতে তিনি 10 থেকে 11টা মত উল্লেখ করেছেন যে এর তারিখ কারো কারো মতে হিজরির 17 মাস আগে, কারো কারো মতে যে 13 মাস আগে, কারো কারো মতে যে এটি 6 মাস আগে, 3 বছর আগে, কারো কারো মতে সেটি রমাদান মাসে ঘটেছে, মানে রজব মাস না, কারো কারো মতে রবিউল আউয়াল, এরকম 10টা মত তিনি উল্লেখ করেছেন। তার মানে এই তারিখটি কিন্তু আমাদের কাছে একেবারে স্পষ্ট না, মতবিরোধপূর্ণ। শবে মেরাজের শিক্ষা নিয়ে হচ্ছে আমাদের মূল কথা। যে এই শবে মেরাজ যেটি সংঘটিত হয়েছে, আমরা নির্দ্বিধায় এটাকে বিশ্বাস করি, যেহেতু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আমি আমার বান্দাকে ভ্রমণ করিয়েছি রাত্রিবেলাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এবং যে সূরা নাজম 53 নাম্বার সূরার 1 থেকে 18 নাম্বার আয়াত মেরাজের আলোচনাগুলো রয়েছে। এবং সহিহ বুখারীতে এ নিয়ে অনেক হাদিস আছে, 449 নাম্বার হাদিস, 3207 নাম্বার হাদিস, অসংখ্য হাদিস রয়েছে মেরাজ সংক্রান্ত। তো আমরা শিক্ষাতে চলে আসি যে এই মেরাজ যেটি সংঘটিত হয়েছে, এটি থেকে আমাদের শিক্ষা কি? প্রথম হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কাবাতে হাতেমে শোয়া অবস্থায় ছিলেন, তখন যে ছাদ উন্মোচিত হলো, তিনাকে এখান থেকে নিয়ে যাচ্ছে, ওনার বুক সিনা চাক হলো এবং ওই যে হিকমা এবং ঈমান পূর্ণ যে ওনার যে হার্ট, মানে সিনাকে পবিত্র করা হলো, পরিষ্কার করা হলো। তারপরে বোরাকে চড়ে, আমরা এগুলো সবাই জানি নাকি, বোরাকে চড়ে ওনাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছে। তো এখান থেকে আমাদের একটা শিক্ষা হচ্ছে যে এই যে বোরাকে চড়ে নিয়ে যাচ্ছে, বোরাক একটা যান, অত্যাধুনিক, আজকে আমাদের যে এরোপ্লেন অথবা বিমান, রকেট, এগুলোকে হার মানায়।
মুহূর্তের মধ্যে চোখের দৃষ্টির বাইরে এটি নিয়ে যাচ্ছে। তার মানে এই যে আমাদের প্রযুক্তি ব্যবহার, এটি জায়েজ, বৈধতার বোঝা যায়। যখন ওনাকে এখান থেকে নিয়ে যায়, মসজিদুল আকসাতে নিয়ে যায়, নেওয়ার পরে সেখানে নবীরা যে জায়গাতে বাহন বাঁধে, ওই জায়গাতে তিনি ওই আংটার সাথে তার বাহনকে বেঁধেছেন। তারপরে মসজিদুল আকসা, যেটি আমরা জেরুজালেমের, আমরা ফিলিস্তিনের আকসা মসজিদে সবাই চিনি না? এই মসজিদে যেটা এখন সেখানে যে ইহুদি দ্বারা যে নির্যাতন নিপীড়ন চলছে, তাদেরকে অমানবিক নৃশংস, তাদেরকে পৃথিবীবাসীর সামনে দিনে চক্ষু দিবালোকে তাদেরকে হত্যা করছে নিষ্ঠুরভাবে, সারা পৃথিবীর প্রতিবাদ করার মতো কেউ নেই। এই মসজিদুল আকসাতে নিয়ে গিয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো সেখানে যাওয়ার পরে সালাত হলো, সালাত দুরাকাত সালাত পড়েছেন। কারো কারো মতে সেটা আসার সময় পড়েছেন, এটা নিয়ে একটি মত দ্বিমত রয়েছে। যখন সালাত শেষ হলো তখন তিনি দেখছে যে পেছনে সব কি নবী, সকল নবীর ইমাম হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সালাত পড়িয়েছেন। এখান থেকে কি বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্যাদা এবং শেষ নবী হিসেবে এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত আসার পরে অন্য সকল নবীর শরীয়ত এখন রহিত নাকি? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, মর্যাদা। আবার আরেকটা জিনিস, যে সালাত হতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ব্যতি রেখে অন্য কারো নিয়মে আমরা সালাত পড়ব, কারো বানানো নিয়মে, মন মতো কেউ বলে দিয়েছে ওইভাবে সালাত পড়লে আর সালাত হবে না। বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে সালাত হতে হবে এবং ওনার শরীয়ত এটি হচ্ছে আমাদের জন্য পালনীয়। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখান থেকে নিয়ে যায় প্রথম আসমান। আমরা সবাই জানি না ঘটনাগুলো। প্রথম আসমানে নিয়ে যায়, সেখানে দরজা নক করে কে, বাইরে থেকে জিজ্ঞেস করে কে, ফেরেশতা। তার মানে প্রত্যেকটা যেই আমাদের আসমান রয়েছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দ্বারা এগুলোকে রক্ষণাবেক্ষণ করছেন। অনুমতি ছাড়া কিন্তু যাওয়া যাবে না। জিজ্ঞেস করতেছে ওই পাশ থেকে কে? তো বলল আমি জিব্রাইল। সাথে কে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলল। আপনাদেরকে কি আসতে বলেছে, অনুমতি দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? হ্যাঁ, অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে কয়েকটা জিনিস শিক্ষা। এক, ফেরেশতারা গায়েব জানে না, উনি জানে না যে কে আসছে, উনি জিজ্ঞেস করছে কে, কে আওয়াজ করো। ফেরেশতা গায়েব জানে না, নবীরা গায়েব জানে না। এই যে এখান থেকে আমরা এখন জানবো। তারপরে দরজা যখন নক করলো, আওয়াজ আসলো, অনুমতি দিয়েছে, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি বিহীন কেউ প্রবেশ করতে পারবে না। সেটা প্রথম আসমান হোক, দ্বিতীয় আসমান হোক, যাবে না। পরবর্তীতে দরজা খুলেছে, আল্লাহর অনুমতি পেয়েছে, এই কারণে খুলেছে। তারপরে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ প্রথম আসমানে। তো তিনি জানতে চাইলেন যে উনি কে। তো কি বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানেন। তিনি জিজ্ঞেস করছেন উনি কে? উনি যে পিতা আদম, আদম আলাইহিস সালামের কথা বলছে। তো তিনি বলল যে আমার নেক সন্তান এবং সৎ সন্তান এবং আমার সৎ নবী। মারহাবা, ওনাকে সুস্বাগতম জানিয়েছেন সন্তান বলে। তো আমাদের পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, তিনি আদি পিতা। এবং আমরা সপ্তম আসমানের ঘটনা যখন বলবো তখনও একই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সন্তান বলে সম্বোধন করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও হচ্ছে আমাদের পিতা। আর সকল নবী কিন্তু তারা ভাই হিসাবে সম্বোধন করেছেন। তারপরে দেখা হয়েছে যে ঈসা আলাইহিস সালামের সাথে আরেক আসমান দেখা হয়েছে, ইদ্রিস আলাইহিস সালামের সাথে এক আসমান দেখা হয়েছে যে হারুন আলাইহিস সালামের সাথে, মুসা আলাইহিস সালামের সাথে, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। এই ঘটনাগুলো আমরা কিন্তু জানি। এখান থেকে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিছু শিক্ষা নিব। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছে, নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? সপ্তম আসমানের উপরে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়? আমার প্রশ্নের উত্তর দিবেন, কোথায়? আপনি যদি বলেন আল্লাহ তো আমাদের এই যে সব জায়গাতে আছে, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার কোনো প্রশ্নই আসে না, নাকি? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাত আসমানের উপরে, কুরসি আরশের উপরে তিনি, কোরআনে অনেক আয়াত আছে না, সূরা তাহা 20 নাম্বার সূরার 5 নাম্বার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান তিনি তো আরশের উপরে উঠেছেন।
তো ডেকে নিয়েছেন। তাহলে আমরা কয়েকটা শিক্ষা এখান থেকে, আকীদার শিক্ষা পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপরে, ফেরেশতারা গায়েব জানে না, নবীরা গায়েব জানে না। একটা আদব যে অনুমতি নিয়ে কারো বাড়িতে প্রবেশ করা, অনুমতিবিহীন প্রবেশ না করা। আমরা কিন্তু ওই যে অনেক সময় কই আপনি কই, এ কথা বলে ঢুকে গেছি নাকি বাসার ভিতরে, না সালাম দিলাম, না অনুমতি নিলাম, নাকি? হতে পারে ওই ঘরের মধ্যে একজন নারী রয়েছে যিনি হতে পারে উনি এত গোছানো ছিলেন না, একটা বিব্রতকর অবস্থা এটা ঘটতে পারে। এই কারণে ইসলামী আদবের শিক্ষা এখান থেকে পাওয়া যায় যে অনুমতিবিহীন কারো বাড়িতে প্রবেশ না করা। তারপরে তিনি যখন এক এক নবীর সাথে দেখা হচ্ছেন, সাক্ষাৎ হচ্ছে, তারপরে উনি চলে গেলেন সপ্তম আসমান ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। আমরা ঘটনাগুলো জানি। বাইতুল মামুরের সাথে তিনি হেলান দিয়ে রয়েছেন, তো ওনার সাথে কথাবার্তা হয়। তারপরে তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত কি ওনাকে নিয়ে যায় জিবরাইল আলাইহিস সালাম। তারপরে নবীরা, ফেরেশতারা আর যেতে পারে না, নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা হয়, সাক্ষাৎ হয়, কিন্তু দেখা হয় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই চর্মচোখ দিয়ে বা এভাবে দেখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আখিরাতে, পরকালে মুমিনরা দেখতে পাবে, কথাবার্তা হয়। আচ্ছা, সেখানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়েছে, রাসূল ইসলাম কি নিয়েছে, কি দিয়েছে? সালাতের কথা নাকি? কত ওয়াক্ত দিয়েছে? 50 ওয়াক্ত। চিন্তা করেন, 50 ওয়াক্ত যদি সালাত আমরা পড়তাম, তাহলে 5 মিনিট 10 মিনিট পর আজান দিত, সালাত পড়া লাগতো। আর রাসূল ইসলাম কিন্তু 50 ওয়াক্ত নিয়ে চলে আসতেছে। এবং সূরা বাকারার শেষ যে আয়াত, দুটি আয়াতের কথা জানা যায় যে তিনি প্রাপ্ত হয় সেদিন। এবং আরেকটি জিনিস প্রাপ্ত হয় যে ওই ব্যক্তির জন্য ক্ষমা, যে শিরক বিহীন তাওহীদ নিয়ে মৃত্যুবরণ করবে তার জন্য ক্ষমা, এটিও তিনি প্রাপ্ত হয়। সেখান থেকে যখন চলে আসে, আমি সংক্ষেপ করছি, পরে আমি শিক্ষাগুলো সব একসাথ করে দিব। চলে আসছে, দেখা মুসা আলাইহিস সালামের সাথে যে কি পেয়েছেন, 50 ওয়াক্ত সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তিনি বলছে যে পারবে না আপনার যে উম্মত, তারা কিন্তু পারবে না, কমিয়ে নিয়ে আসেন, আপনি যান, কমিয়ে নিয়ে আসেন। তখন আরো 5 কমলো, আবার পাঠালো, আবার কমলো। এখান থেকে একটা শিক্ষা যে যিনি জানে না তাকে সাহায্য করা, জানিয়ে সাহায্য করা, উপকার করা। কারণ মুসা আলাইহিস সালাম তার আগের নবী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী ছিল, তিনি জানতেন যে তারা পারবে না, তার অনুমান ছিল, এই কারণে বলছে যান কোপে নিয়ে আসেন, মানুষকে উপকার করা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানে না যে তার উম্মতেরা যে এটা পারবে না, তিনি যে গায়েব জানে না, আরেকটা দলিল পাওয়া গেল। আবার মানুষের উপকার করার বিষয়টাও জানা গেল। এবার আসেন সালাতের বিষয়, সেখান থেকে কি নিয়ে আসলো? সালাত নিয়ে আসলো নাকি? সালাত 50 ওয়াক্ত, কমতে কমতে কত ওয়াক্ত এসেছে? 5 ওয়াক্ত। আচ্ছা দেখেন, অন্যান্য যে ইবাদতের কথা আমরা শুনি, যে যাকাতের কথা, হজ্জের কথা, দান সাদাকার কথা, কোরআনের কথা, যে যত আমল আছে সকল আমলগুলোর জন্য এরকম ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে কাকে? জিবরাইল আলাইহিস সালামকে। জিবরাইল আলাইহিস সালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছে নাকি? সকল আমলের ক্ষেত্রে এটাই তো ঘটেছে। কোন একটা আমল আছে যে আমলের ক্ষেত্রে এখানে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাদ দিয়ে দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম নাই, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে? কোন একটা ইবাদত সে একটু বলেন দেখি। শুধুমাত্র সালাত। সুবহানাল্লাহ, সালাতের কত গুরুত্ব এখান থেকে জানা যায় যে শুধু সালাতের জন্য জিবরাইল আলাইহিস সালামকে বাদ দিয়েছেন যে না, তোমার আর প্রয়োজন নেই, তুমি একটু অবসর থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে এসেছে যে আমি বলছি তারা 50 ওয়াক্ত পড়বে। সেটা কমতে কমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া 5 ওয়াক্ত এসে সীমাবদ্ধ হলো নাকি? আর ওই 5 ওয়াক্ত আমরা পড়তে পারি? পারি না। ওই 5 ওয়াক্তে পড়তে আমাদের সমস্যা দেখা দেয়। আপনি দেখবেন আজকে জুমার দিনে আমাদের মাশাআল্লাহ ওই শেষ পর্যন্ত হবে, কিন্তু আজকে ফজরের সালাতে এক কাতার কি হয়েছে? হয় নাই। 5 ওয়াক্ত দেখেন, তাহলে বোঝা যায় মুসা আলাইহিস সালামের ধারণাটা ঠিক ছিল যে আমরা পারবো না, এটাই সত্য। তার আইডিয়াটা ভালোই ছিল। আজকে আমরা ওই 5 ওয়াক্তে পড়তে পারি না, আর এটা এত গুরুত্বপূর্ণ এই সালাতটাই, যেটি ফরজ হয়েছে কোথায়? আসমানে, জমিনে ফরজ হয় নাই। এটার গুরুত্ব এত বেশি। আপনাকে সালাতের জন্য কোনোভাবে কি মাপ দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? কোনো মাপ নাই। আপনি বলবেন যে আমি এমন এক জায়গাতে আছি, পানি নাই, তো পানি না থাকলে কি হবে? তুমি তায়াম্মুম করো, মাটি তো আছে পৃথিবীর সকল জায়গাতে, বালি আছে, মাটি আছে। আপনি যদি বলেন আমার কাপড় ছিল না, পাক ছিল না, তায়াম্মুম করো। আমার কাপড় চোপড় ছিল না, উলঙ্গ সে অবস্থায় পড়ো। সকল সমস্যার সমাধান দিয়ে দিছে। যে অবস্থাতে আছে ওই অবস্থাতে, দিক চিনি না, কোনো সমস্যা নাই, যে দিক মনে হয় ওই দিকে ফিরে সালাত পড়ো।
আপনি যত কারণ দেখাবেন যে আমি তো সূরা পারি না, তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে পড়ো, মানে কোনো কারণ সালাতের জন্য নেই। এবং সালাত পড়তে হবে কিসের মাধ্যমে? জামাতে। জামাতে সালাত পড়তে হবে। জামাতের গুরুত্ব সব থেকে বেশি। সূরা নিসার 4 নম্বর সূরার 103 এবং 4 নম্বর আয়াতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধের মাঠের যুদ্ধের কথা বলছে, তখন বলতে গিয়ে বলল যে সেখানে তোমরা সালাত পড়বে, এক দল সালাত পড়বে, কিছু দল শত্রু পাহারা দিবে। যুদ্ধের মাঠে যদি জামাতে হয়, তা আমাদের যখন আমরা ফ্রি আছি, কোনো যুদ্ধ নাই, তো তখন কিভাবে পড়বো? অবশ্যই জামাতে পড়তে হবে। এটা জামাতের গুরুত্ব। তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারি যে সালাতের গুরুত্বটা কত। আর এই মেরাজের মূল শিক্ষা হচ্ছে কি? সালাত কেন্দ্রিক। কি কেন্দ্রিক? সালাত কেন্দ্রিক গুরুত্বটা, মূল গুরুত্ব হচ্ছে সালাতের। রাসূল ইসলাম সেখান থেকে সালাত নিয়ে এসেছেন। তিনি তার সমগ্র জীবনে তিনি কি সালাত পড়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায়, আর রাহিকুল মাকতুমের 111 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করা হয়েছে, তিনি যখন অসুস্থ, হাঁটতে পারে না, অসুস্থ, এমন অসুস্থ তিনি পড়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করছে, জামাত কি শেষ হয়ে গেল? তো বললো, না, এখনো তারা অপেক্ষা করছে। তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তো কিছুক্ষণ পরে বলছে যে, আয়েশা, জামাত কি শেষ হয়ে গেল? পানি দাও, আমি অজু করি। বলছে, না, জামাত এখনো শেষ হয় না, তারা অপেক্ষা করছে। তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। আবার বলছে যে, যখন হুঁশ এসেছে যে জামাত কি শেষ হয়ে গেল? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু শয্যায় শেষ যে ওসিয়ত ছিল সেটা কি? সালাত, সালাত নাকি? আর একজন মানুষ শেষ মুহূর্তে এসে সব থেকে গুরুত্বপূর্ণ কথাটাই বলে যায়। ধরেন দুইটা শব্দ বলার ক্ষমতা আছে, তখন সে বাছাই করবে যে আমার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ কোন দুইটা কথা, সেটা একটু বলে যায়। আর আমাদেরকে কি বলেছে? সালাত, সালাত। শেষ কথা সালাতের জন্য আমাদেরকে তাগিদ দিয়েছেন এবং আমাদের অধীনস্থ যারা তাদের প্রতি সতর্ক সাবধান থাকা। তাহলে এখান থেকে আমাদের এই মেরাজ থেকে সালাতের গুরুত্বটা জানা যায়। এবং আরো অনেক আকীদার শিক্ষা, যে রাসূল ইসলাম যখন সেখান থেকে চলে আসেন, ওনাকে যখন নিয়ে আসে জিবরাইল আলাইহিস সালাম, উনি যখন চলে আসে, আসার পরে অনেকের ধারণা যে তখন বাইতুল আকসাতে সালাত পড়েছে দুই রাকাত, সকল নবীরা এগিয়ে দেওয়ার সময় সালাতটা হলো। কারো মতে না, এটা আগে ঘটেছে। তারপরে সেখান থেকে চলে আসে, তিনি যখন এসে ঘটনাটা বলে, তখন অনেকেই কিন্তু হাস্যরস হিসাবে নেয়।
যে যেখানে আমাদের এক মাস সফর করতে লাগে বাইতুল আকসাতে যেতে, সেখানে সে রাতারাতি গেল, আবার চলে আসলো। তখন শত্রুরা তো একটা সুযোগ পেয়ে গেল। তারা বলছে, এটা কি করে সম্ভব? তো বলছে, আচ্ছা ঠিক আছে, যদি তুমি সত্যি যেয়ে থাকো তাহলে আমাদেরকে বলো সেখানে কয়টা দরজা, কতটা জানালা আছে, কয়টা অলিগলি আছে একটু বলো। তো এটা তো মহা মুশকিল, উনি রাতে গেছে, উনি কি দরজা জানলা গনার জন্য গেছে নাকি? মহা মুশকিল একটা প্রশ্ন হলো। পরে জিব্রাইল আলাইহিস সালাম ওই বাইতুল আকসার ছবিটা তুলে ধরছে, উনি দেখে দেখে গুনে গুনে বলে দিলেন। সুবহানাল্লাহ। তো এখান থেকে যে জানা যায় যে প্রযুক্তি ব্যবহার এটি নাজায়েজ না, এটা জায়েজ। আজকে আমাদের যুগের 3D এটি, বা আমরা স্যাটেলাইট যেটাকে বলি, সেটার মতোই দেখা যায় আমাদের ঘরে বসে এখন ওই যে আফ্রিকাতে কি হচ্ছে দেখা যায় না, সহজ আজকের দিনে। এবং উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে আপনি এটা বলবেন না, তারা কিন্তু হাস্যরস হিসাবে নিবে। আসলে দেখা যায় যে রাসূল সাল্লাম হক প্রচারে কখনো তিনি বিরত হননি, তিনি কিন্তু এটা বললেন, কারণ হক প্রচারে কখনো বিরত না হওয়া, হকটা বলতে হবে, কারণ হকটা অনেক তিতা হতে পারে, হক সত্য কথাটা অনেক সময় তিতো হতে পারে, আমাদের কাছে খারাপ লাগতে পারে, ওটা মিষ্টি ভালো নাও লাগতে পারে। একজন প্রকৃত আলেম, তিনি যখন মিম্বরে উঠবেন, তিনি যখন ওয়াজের স্টেজে উঠবেন, ওনার উচিত হক কথাগুলা বলা। একজন সার্জারি ডাক্তারের মতো তিনি। একজন সার্জারি ডাক্তার যখন অপারেশন করে তখন পেছনে তাকিয়ে দেখে না যে তার মা কান্না করছে, তার বাবা কান্না করছে, তার স্ত্রী কান্না করছে, না থাক অপারেশন করব না। উনি কি এটা দেখে? তিনি কি করে? ওরে কান্না করুক, সমস্যা নাই, ওটা দেখার বিষয় না। রুগী বাঁচাইতে হলে কি করতে হবে? অপারেশন করতে হবে। একজন প্রকৃত আলেম এরকমই হওয়া দরকার। তিনি বলবেন কোরআন সুন্নাহর কথা। এবার কারো মনে ব্যথা লাগলো, কিছু করার নাই, নাকি? হতে পারে অনেক দিন ধরে উনি একটা কাজ করে যাচ্ছেন, আমল করে যাচ্ছেন, এটি নাই, উনি জানে না। হতে পারে বললে ওনার খারাপ লাগতে পারে, কিন্তু এটা কাজও হতে পারে। যারা কোরআন এবং সুন্নাহ মেনে চলে তাদের জন্য এটি মানে উপকারও হতে পারে। আর আমরা জানি যে এই ঘটনাটা যখন বললো তখন অনেকেই দুর্বল ইমানদার ইমান হারিয়ে ফেললো, এটা কি কথা যে উনি এক রাতে ভ্রমণ করেছে, যেটি আমাদের মাস কে মাস সময় লাগে। সবাই দুর্বল ইমানদার তো মোরতাদে হয়ে গেল, ইমানচ্যুত হয়ে গেল। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি বলছে যে কথাটা কে বলল? যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তিনি বলে গত রাতে গিয়েছেন। এটা শুনে উনি বলছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাহলে আমি বিশ্বাস করলাম উনি সত্য কথা বলল। সুবহানাল্লাহ। এই কারণে ওনাকে সিদ্দিক, সত্যবাদী উপাধি দেওয়া হলো, কারণ উনি প্রথম শোনার সাথে সাথে বিশ্বাস। আসলে এরকম, আপনি যখন একটি কথা শুনবেন কোরআন সুন্নাহর, নির্দ্বিধায় মেনে নেওয়া।
এটি হচ্ছে যে প্রকৃত কোরআন সুন্নাহর অনুসারী একজন মুমিন মুসলিমের বৈশিষ্ট্য। উনি যখন শুনবে সাথে সাথে তিনি এটি কবুল মানে গ্রহণ করে নেবেন, মানে উনি আর কোনো দিকে তাকাবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তো, তাহলে আমি এটি বিশ্বাস করলাম। তো আমরা এই যে যখন এই ঘটনাগুলো আসে, আমাদের মেরাজের ঘটনাগুলো, তখন কিন্তু অনেক যে ওই দিন অনেকে পালন করে, উদযাপন করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দিন, উনি তারপরে 11 অথবা 10 বছর উনি সময় পেয়েছে, উনি কখনো এই দিনটাকে উদযাপন করে নাই। ওই দিনের মূল শিক্ষা হচ্ছে সালাত। আজকে আমাদের সালাত নাই, কিন্তু আমরা ওই দিন উদযাপনটাতে আমরা চলে গেলাম। আমাদের মূল উদযাপনের জন্য দুইটা দিবস দেওয়া হলো, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই ছাড়া আর অন্য কোনো দিন আমাদের উদযাপন করব, আমরা সবাই পালন করব, এরকম দিন আর নেই। কিন্তু আমাদের দুঃখজনক, দেখবেন ওই দিন উদযাপন করছে, সবাই পালন করছে, কেউ সিয়াম থাকছে ওই দিন, ওই দিন ওয়াজ মাহফিল হয় আমাদের, কিন্তু ওই দিনের শিক্ষাটা আমরা নিলাম না। এখান থেকে আমাদের অনেক আদবের শিক্ষা, এই যে সালাম, নবী একজন আরেকজনের সাথে দেখা হয়েছে আর কি করলো, সালাম প্রদান করলো, সালামের আদব এখানে শিক্ষা। একটা ঘরে প্রবেশ করলে সেখানে আমাদের কি অনুমতি নিয়ে প্রবেশ করা, সেটা আমাদের একটা শিক্ষা। এখান থেকে আমাদের আকীদার শিক্ষা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় স্পষ্ট হয়ে গেল, নবীরা গায়েব জানে না সেটা স্পষ্ট হলো, ফেরেশতারা গায়েব জানে না সেটা স্পষ্ট হলো। কিন্তু আমাদের তারপরে অনেক মাজারপন্থীরা তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা আনামে 6 নম্বর সূরার 59 নম্বর আয়াতে, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া গায়েব কেউ জানে না। আগামীকাল কি হবে, জলে স্থলে কি ঘটছে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কেউ জানে না। গায়েবের চাবি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। কোন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি দেয় নাই, কোন ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি দেয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততটুকু জানতেন যতটুকু ওনাকে ওহির মাধ্যমে জানানো হয়। তিনি যে কিয়ামতের ভবিষ্যতের কথা বলছেন, এগুলো সব ওনাকে জানানো হয়েছিল।